লোটে মাছের ঝাল। দেখো বন্ধুরা, একদম মাংস ফেলে খাবে, দারুণ হয়েছে, দারুণ টেস্টি। তোমরাও এভাবে বানিয়ে খাও, আর কীভাবে বানিয়েছি দেখাবো। নমস্কার বন্ধুরা, Mina_Vlog-এ তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো লোটে মাছ নিয়ে এসছে আমাদের। লোটে মাছের ঝাল বলো আর টপকা বলো, আর রান্না করে দেখাবো কীভাবে বানাবো, সাথে থাকো। আর লোটে মাছটা আমি ভালো করে কেটে ধুয়ে নেব। মাছগুলো খুবই টাটকা আর খুব সুন্দর। মাছগুলো দেখো কেটে নিয়েছি। আর মাছগুলোতে আমি মাছগুলোতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব, যাতে মানে জলটা ভালো হয়ে ঝরে যায়, মাছটাও শক্ত হয়ে যাবে। দেখো আমি লবণ আবারও মানে হলুদ দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো, যাতে আমাকে রান্না মানে যাতে আমি আর রান্নার সময় লবণ দিতে না হয়। ভালো করে মেখে নেবো আমি মাছগুলো। দেখতে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করো, আমাকে এগিয়ে যাওয়ার জন্যে পাশে থাকো। দেখো মাছগুলো আমি কীভাবে মেখে নিয়েছি একদম ভালো করে। আর লোটে মাছের লোটে মাছ খুবই সুস্বাদু আর খুবই টেস্টি, খুবই স্বাস্থ্যকর। দেখতে থাকো বন্ধুরা। এই মাছ রান্না করার জন্যে আমি পাঁচ ফোড়ন দেবো। পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি আর পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটেছি আমি মিডিয়াম সাইজের। বেশি লাল করব না, একটু লাল করে ভেজে নেব। আদা রসুন এক চামচ মতো দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেবো আমি আদা রসুন দিয়ে, আর পেঁয়াজটা ভালো করে কষিয়ে একটু হলুদ দেবো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো হলুদ দিলাম, আর লাল লঙ্কার গুঁড়ো দিলাম, ধনিয়ার গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা মশলাটা কীভাবে কষানো হয়েছে, আর তেলও ভালো হয়ে ছেড়ে গেছে। দেখো কীভাবে কষিয়েছি। আর এবার মাছটা আমি দেখো ভাজিনি, আমি মাছটা এর মধ্যে দিয়ে দেবো। মাছগুলো এর মধ্যে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব একদম মাংসর মতন।
মাংস সাইডে রেখে এটা খাবে, চিকেন সাইডে রেখে দারুণ টেস্ট হয়। তোমরা ওইভাবে বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে। দেখো আমি ভালো করে এটা কষিয়ে নিয়েছি। তেল ছেড়ে গেলে আমি একটু জল দিয়ে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে তেমন জল দেবে। আমাদের এই মাছটা একটু ঝোল খায়, তাই আমি একটু ঝোল রাখবো। দেখো কতটা জল দিয়েছি। জল দিয়ে আমি একটু নাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো, ভালো হয়ে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি দেখো জিরে নিয়েছি, জিরেটা ভালো করে বেটে নেব। জিরেটা দেখো আমার বাটা হয়ে গেছে, আমি তুলে নেবো। আর এদিকে আমার তরকারিও ফুটে গেছে। দেখো তরকারিটা ভালো হয়ে একদম হয়ে এসছে। দেখো মাছগুলো একটাও ভাঙবে না, গোটা গোটা থাকবে। দেখো আমি এর মধ্যে জিরে দিয়ে দেবো।
আমার তরকারিটা হয়ে এসছে, আমি এবার জিরে বাটাটা দিয়ে দেবো।
দেখো আমার
জিরে বাটা দিয়ে নামিয়ে দেবো। দেখো আমাদের একটু ঝোল খায়, তাই আমি ঝোল রেখেছি। দারুণ টেস্ট আর দারুণ স্বাদ। একবার এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দেখো আমি নামিয়ে নিয়েছি, আমার লোটে মাছের তরকারিটা একদম রেডি। সঙ্গে থাকো বন্ধুরা।